আজকের আলোচনায় আমরা আলোচনা করব নির্বাণ উপনিষদ নিয়ে। এটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। নির্বাণ শব্দের অর্থ ও তাৎপর্য। শব্দগত অর্থ। নির্বাণ শব্দটি সংস্কৃত ভাষা থেকে এসেছে। এটি মূলত দুটি অংশে বিভক্ত: নি বা নাশ, দূরীকরণ বা বিচ্ছিন্নতা, বান মানে জ্বলন, আগুন বা দহন। তাই নির্বাণ মানে আগুন নিভে যাওয়া, দহন থেমে যাওয়া, ভস্ম হওয়া ইত্যাদি। আধ্যাত্মিক ও দার্শনিক অর্থ। নির্বাণ মানে আত্মার সেই অবস্থা যেখানে সমস্ত কামনা বাসনা, ক্রোধ, লোভ, মোহ, মায়া ও অহংকার সম্পূর্ণরূপে নিভে গেছে। এই অবস্থাকে বলা হয় চূড়ান্ত শান্তি, মুক্তি বা মোক্ষ। বৌদ্ধ দর্শনে বুদ্ধদেবের শিক্ষায় নির্বাণ হল চূড়ান্ত মুক্তি, যেখানে জন্ম মৃত্যুর চক্র থেকে চিরতরে মুক্তি মেলে। নির্বাণ দুঃখের সম্পূর্ণ অবসান। যেমন একজন সাধক যখন চৈতন্য প্রাপ্ত হন, আর কোনো রাগ দ্বেষ থাকে না, তখন তার চেতনা নির্বাণ বলে বিবেচিত হয়। উদাহরণ, যেমন একটি প্রদীপে আগুন জ্বলছে, যখন তেল শেষ হয় শিখা নিভে যায়, এইটি নির্বাণ। মানসিক স্তরে উদাহরণ, একজন ব্যক্তি যদি আগে রাগে ফুঁসতেন, ঈর্ষায় জ্বলতেন, এখন পুরো শান্ত, নির্বিকার, দুঃখ সুখে সমভাবে অবিচল, তার চিত্ত নির্বাণ অবস্থায় পৌঁছেছে। আধ্যাত্মিক স্তরে উদাহরণ, একজন সাধক দীর্ঘ ধ্যান, ব্রহ্মচর্য এবং আত্মজ্ঞান চর্চার মাধ্যমে সমস্ত ইন্দ্রিয়বৃত্তিকে নিমন্ত্রণ করে, এমন এক অবস্থা অর্জন করে যেখানে তিনি শুধুই চেতন স্বরূপ, আগুনের ধোঁয়া নেই, জ্বলন নেই। এটাই নির্বাণ। নির্বাণ মানে বাহ্যিকভাবে নয়, মনের মধ্যে সমস্ত দহন নিভে যাওয়া, ইচ্ছা নেই, ভয় নেই, প্রতিক্রিয়া নেই, শুধুই চৈতন্য।
এটি একমাত্র সেই অবস্থান যেখানে আত্মা নিজেকে চিনে নেয় এবং আমি ও তুমি বিভাজন বিলীন হয়ে যায়। নির্বাণ উপনিষদ হল একটি সংক্ষিপ্ত অথচ গভীর দার্শনিক ও আধ্যাত্মিক গ্রন্থ, যা মূলত সন্ন্যাস ধর্মের অন্তর্জগৎ ও পরম মুক্তি বিষয়ে দিক নির্দেশনা দেয়। এখানে সন্ন্যাস বা ত্যাগ কেবল বাহ্যিক চিহ্ন নয়, বরং এক অভ্যন্তরীণ রূপান্তর, চেতনার এক বিপ্লব। এই উপনিষদের মূল বিষয়গুলিকে ব্যাখ্যা করব। ১. সন্ন্যাসীর জীবন দর্শন। সন্ন্যাসীর পরিচয় তার বস্ত্রে নয়, তার বোধে। নির্বাণ উপনিষদের ভাষ্য মতে প্রকৃত সন্ন্যাসী সেই ব্যক্তি যিনি জীবনের বাহ্যিক মোহ, পার্থিব আকর্ষণ ও মিথ্যা পরিচয়ের গণ্ডি পেরিয়ে গেছেন। তিনি কেবল একটি পথের যাত্রী নন, তিনি নিজেই পথ, আত্মজ্ঞান ও শুদ্ধি চিত্ততার পথ। বাহ্যিক ত্যাগ নয়, অন্তঃস্থ রূপান্তরই প্রকৃত সন্ন্যাস। উপনিষদে সন্ন্যাসের বহিরঙ্গ যেমন দণ্ড, জরা, কাঁসার বসন ইত্যাদি নয়, বরং অন্তরের বৈরাগ্য, অহংশূন্যতা এবং আত্ম উপলব্ধিকেই প্রধান গুণরূপে গণ্য করা হয়েছে। জীবন দর্শনের কেন্দ্রে নির্ভরতা। যিনি নিজের অন্তরের মধ্যে আত্মরূপ ঈশ্বরকে দেখতে পান, তিনি নির্ভার এবং নিরপেক্ষ দৃষ্টিতে সকল কিছুকে গ্রহণ করেন। তিনি প্রকৃত সন্ন্যাসী। প্রতিবিম্বের দর্শন। উপনিষদে বলা হয়েছে তার জীবন আচার নয়, প্রতিচ্ছবি। অর্থাৎ তিনি বাহ্যিক নিয়মে আবদ্ধ নন, বরং সমস্ত সৃষ্টির মধ্যে নিজের আত্মাকে দেখতে পান। তার সত্তা অন্য সকল সত্তার প্রতিচ্ছবি। ২. রূপক ও রূপকের মাধ্যমে শিক্ষা। রূপকের আড়ালে আত্মসত্যের গভীর সংকেত। নির্বাণ উপনিষদ এমন একটি উপমা বা রূপকের মাধ্যমে গভীর চেতনার কথা বলে। এই রূপকগুলি মূলত দার্শনিক ও আধ্যাত্মিক চর্চাকারীদের কাছে অন্তর্জগতের মানচিত্র তৈরি করে।
আকাশই তার বিশ্বাস। আকাশ এখানে চেতনার প্রতীক। আকাশ যেমন সর্বত্র অবিনাশী এবং কাউকে আবদ্ধ রাখে না, তেমনি সন্ন্যাসীর বিশ্বাস বা ধ্যান সর্বব্যাপী এবং মুক্ত। তার বিশ্বাস কোনো রূপ, ধর্ম বা মতের গণ্ডিতে সীমাবদ্ধ নয়। পরমানন্দ তার মালা। সন্ন্যাসীর অলঙ্কার জড় পদার্থ নয়, বরং অন্তরের তৃপ্তি ও চূড়ান্ত আত্মজ্ঞান থেকে উদ্ভূত পরমানন্দ। এই পরমানন্দই তার আসল সৌন্দর্য, যা নির্লিপ্ত থেকেও আলোকময়। নির্জনতার গুহা তার সহচর্য। সন্ন্যাসী ভিড় বা সম্পর্কের চেয়ে নিঃসঙ্গতা ও নির্জনতাকে আপন করে নেয়। কিন্তু তা একাকিত্ব নয়, বরং তা এক ধরনের গভীর নীরব সাক্ষাৎকার নিজের আত্মার সঙ্গে। নিঃসঙ্গতার মাঝে ঈশ্বর কথা বলেন। অর্থের গভীরতা। এই সব রূপক মানুষকে আধ্যাত্মিক চর্চার দিক নির্দেশনা দেয়, যেন সে বাহ্যিক আড়ম্বর ছেড়ে অন্তরের মৌলিক সত্যের সন্ধানে নিজেকে নিয়োজিত করে। 3. আত্মজ্ঞান ও মুক্তি। আত্মজ্ঞানই তার গন্তব্য, আর সেই জ্ঞানই তার যাত্রা। আত্মজ্ঞান মুক্তির মূল চাবিকাঠি। নির্বাণ উপনিষদ মোক্ষ বা মুক্তিকে এমন এক অবস্থা বলে যেখানে আত্মা নিজের সত্তাকে সত্যরূপে উপলব্ধি করে। সেই উপলব্ধি জন্ম নেয় আত্মজ্ঞান থেকে। এই জ্ঞান কোনো তথ্য নয়, এটা এক রূপান্তর, জীবন ও দৃষ্টিভঙ্গির আমূল পরিবর্তন। মুক্তি মানে বাইরের জগৎ ত্যাগ নয়। এখানে মুক্তি ধারণা কোনো গুহা বা নির্জন স্থানে গিয়ে বসা নয়, বরং সমস্ত কর্মকলাপের মাঝেও ভেতরের সম্পূর্ণ অবিকল থাকা। আপনি বাইরে কাজ করছেন, কিন্তু ভিতরে সম্পূর্ণ অচল। এই অবস্থা আত্মজ্ঞান প্রাপ্তদের আত্মদর্শনের পথ। সন্ন্যাসী নিজেকেই চর্চার বস্তু এবং লক্ষ্য করে। তার চিন্তা, অনুভব ও ধ্যান আত্মার মধ্যেই কেন্দ্রীভূত। আত্মাই তার আরাধ্য, উপাস্য ও ঈশ্বর। সংক্ষেপে নির্বাণ উপনিষদ। নির্বাণ উপনিষদ আমাদের শেখায় যে প্রকৃত মুক্তি বাহ্যিক ত্যাগে নয়, অন্তরের বৈরাগ্যে। এটি বোঝায় যে ঈশ্বর কোথাও বাইরে নেই, তিনি নিজের মধ্যেই আছেন, আমাদের আত্মার অন্তঃস্থ গভীরে। এই আত্মাকে চিনে ফেলা, তার সঙ্গে একাত্ম হওয়াই হলো সন্ন্যাসীর পথ ও আত্মদর্শনের চূড়ান্ত লক্ষ্য। এই উপনিষদের মূল শিক্ষা বাহ্যিক রীতি নয়, অন্তর্দৃষ্টি। জ্ঞান ও নির্জনতাই প্রকৃত অলঙ্কার। আত্মসাক্ষাৎকারই প্রকৃত মুক্তি। এই উপনিষদ আধ্যাত্মিক পথে এক বিপ্লবের আহ্বান জানায়, যেখানে সন্ন্যাস মানে পালিয়ে যাওয়া নয়, বরং সর্বজ্ঞানে জাগ্রত থাকা। আজকের আলোচনায় নির্বাণ উপনিষদ এখানেই শেষ হলো।